সকাল হতেই শুভ ফোনটা অন করে দেখে অদ্রিজার প্রায় 40টা মিসড কল। শুভ ভেবে পায় না মেয়েটা পাগল নাকি। শুভ যে ওকে ইগনোর করে সেটা কি অদ্রিজা বুঝতে পারে না, নাকি বুঝেও না বোঝার ভান করে? এইসব ভাবতে ভাবতে আবার অদ্রিজা ফোন করে, তুমি কি পাগল নাকি? এতবার কেন ফোন করেছো? জানোই তো আমি পাগল, একবার ফোনটা ধরলেই হতো, তাহলে এতবার ফোন করতাম না। কি এত গুরুত্বপূর্ণ কথা ছিল যে এতবার ফোন করতে হলো? সেরকম কিছু না, তুমি ঠিক আছো কি না সেটাই জানার ছিল। ঠিক কেন থাকবো না? কি হয়েছে আমার? না, কদিন তোমার অফিসের কাজের খুব প্রেশার ছিল, তাই খবর নিচ্ছিলাম। মেয়েটা সব জানে। আসলে শুভর মা সব কথা অদ্রিজাকে বলেন, আর অদ্রিজা এইভাবেই শুভকে জ্বালায়। শুভ জানে অদ্রিজা ওকে খুব ভালোবাসে, কিন্তু শুভ অদ্রিজাকে ভালোবাসতে পারে না। যত রাগ সব ওই মেয়েটার উপর ঝাড়ে, তবুও অদ্রিজা একটুও রাগ করে না। মাঝে মাঝে শুভরও খুব মায়া হয় অদ্রিজার উপর। ঠিক এই রকম প্রেমে পাগল শুভও একদিন ছিল। বারবার কেয়াকে এইভাবে ফোন করত। সেই শুভ আর আজকের শুভর অনেক পরিবর্তন। অদ্রিজা শুভর ব্যাপারে সব জানে, সব জেনেই ওকে ভালোবেসেছে। শুভ অনেকবার চেষ্টা করছে কেয়াকে ফোন করার জন্য, কিন্তু কেয়া ফোন রিসিভ করেনি। আগামীকাল কেয়ার বিয়ে। শুভ যে শেষ একবার কথা বলতে চায়, ভিতরে ভিতরে শুভ যে শেষ হয়ে যাচ্ছে তা কি কেয়া বুঝতে পারছে না? এত বছরের সম্পর্ক শুধুমাত্র চাকরির জন্য শেষ হয়ে গেল। কতবার কেয়া বলেছিল শুভকে ছাড়া ও অন্য কাউকে ওর সাথে কল্পনাও করতে পারে না, আর আজ সব মিথ্যে হয়ে গেল। সরকারি চাকরির পায়ের তলায় ভালোবাসা চাপা পড়ে গেল। কেয়া অবশ্য বারবার বলেছে তার কিছু করার ছিল না, বাড়ি থেকে চাপ দিচ্ছে। সত্যি কি কেয়ার কিছু করার ছিল না? আরও কয়েকটা বছর চেয়ে নিতে পারত, শুভ তখন নিজের পায়ে দাঁড়াতে পারত। ছেলেটা তো চেষ্টা করছিল একটা চাকরির জন্য, যদি ওর পাশে কেয়া থাকতো তাহলে নিশ্চয়ই কিছু না কিছু একটা হতো। কেয়া তো করেনি, ভালোবাসাটা অপশন বানিয়ে দিল। বাড়ির পছন্দ করা একজন টিচারের সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিল। শুভকে ফোনে কিছু মিথ্যে বলে নিজেকে শুভর কাছে পরিষ্কার রাখতে চাইল। এমন ভাব দেখালো যেন সত্যিই ও খুব অসহায়।
বাড়ির কাছে এসে শুভ কেয়াকে আরও একবার ফোন করলো। কি হলো, এত রাতে ফোন করছো কেন? কেয়া, আমি মরে যাব তোমাকে অন্য কারোর হতে দেখলে। এইসব বলে আমাকে ভয় দেখিও না শুভ। তুমি জানো আমি নিরুপায়। আমাদের এতদিনের সব কিছু মিথ্যে হয়ে যাবে কেয়া। ভুলে যাও এইসব, আমিও ভুলে গেছি। সে তো তুমি ভুলেই গেছো, না হলে বিয়েতে রাজি হতে পারতে কি এত সহজে? কি বলতে চাও, আমি ভালোবাসিনি তোমায়? ঠিক আছে, ভালো যদি বেসে থাকো তাহলে আজ যেভাবেই আছো সব ছেড়ে আমার হাত ধরে বেরিয়ে এসো। কথা দিচ্ছি, একটা বছর সময় দিলে আমি ঠিক নিজের পায়ে দাঁড়িয়ে যাব। কোনো অভিযোগ করতে দেব না আমাকে নিয়ে, সারা জীবন খুশি রাখব। তা হয় না শুভ, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। যদি কোনো দিন ভালোবেসে থাকো তাহলে প্লিজ আর কোনো দিন আমায় ফোন করো না, আমাকে আমার মতো থাকতে দাও। বিয়েটা বেশ ধুমধাম করেই হয়েছিল, আর ও পাশে একটা ছেলের মন ভেঙে টুকরো টুকরো হলো। যদিও মন ভাঙার কোনো শব্দ নেই, তাহলে হয়তো বোঝা যেত তা কতটা কষ্টের। মা বাবার মুখ চেয়ে সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করল শুভ, কাউকে কিছুই বুঝতে দিল না। তবে পরিবর্তনটা অনেকেই বুঝতে পেরেছিল। হাসি খুশি ছেলেটা হঠাৎই চুপচাপ হয়ে গেল। অফিস টাইমে আবার অদ্রিজার ফোন। শুভ বেশ বিরক্ত হয়েই ফোনটা ধরে। কি হলো আবার? না মানে খাবার খেয়েছো কি না জিজ্ঞাসা করছিলাম। তোমার কি মনে হয় আমি বাচ্চা ছেলে, নিজের খেয়াল নিজে রাখতে পারি না? না তা কেন হবে, আমি তো এমনি খবর নিচ্ছিলাম। ঠিক আছে, এখন আর ফোন করব না। অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে জ্বালাও না দয়া করে। ঠিক আছে, তবে রাতে ফোনটা খোলা রেখো, ফোন করব আমি। শুভ কিছু বলার আগেই ফোনটা রেখে দেয় অদ্রিজা। শুভর রাগী মুখে হাসির রেখা ফুটে ওঠে। মেয়েটার কি মান সম্মান বলে কিছু নেই? এত অপমান করা হয় তবুও কেমন নির্লজ্জের মতো ফোন করে। ভালোবাসাটা হয়তো এরকমই বেহায়া, শত অপমানের পরেও মাথা তুলে দাঁড়াতে চায়। শুভও তো কতবার এই রকম কেয়ার জন্য করেছে। প্রতিবার ঝগড়া হলে শুভই কেয়ার রাগ ভাঙাতো। দোষ কেয়ার থাকলেও শুভই আগে সরি বলতো। শুভও মাঝে মাঝে চাইতো কেয়াও ওকে বুঝুক, ওর অভিমানটা জানুক, কিন্তু কেয়া তা করতো না। একমাত্র শুভর কাছেই সম্পর্কটা দামি ছিল, তাই তো ইগোকে সরিয়ে রেখে বারবার কেয়ার কাছে ছুটে গেছে। কেয়ার বিয়ের 2 বছরের মধ্যেই চাকরিটা পেয়ে গেছিল শুভ। চাকরিটা পাবার পর মনটাও একটু ভালো হয়েছে। মা বাবার হাসি মুখ দেখে অনেকখানি কষ্টটা কমেছে।
তবুও নতুন করে আর কাউকে ভালোবাসতে পারেনি। অদ্রিজা মেয়েটা খারাপ নয়, শুভর সাথে সাথে ওর বাড়ির সবার খেয়াল রাখে। তবুও শুভ মনের দরজাটা আর খুলতে পারেনি, জোর করে আটকে রেখেছে। অতীতের ছেড়ে যাওয়ার ভয়টা আজও রয়ে গেছে তার। অফিসের কাজে শুভর আজ মন বসছে না। অদ্রিজা দুদিন ফোন করেনি। মায়ের মুখে শুনেছে অদ্রিজার শরীরটা খারাপ, কিন্তু নিজে থেকে একবারও ফোন করে খবর নেয়নি। কিন্তু বারবার ফোনটার দিকে তাকিয়ে আছে, যদি একবার অদ্রিজার ফোন আসে তার জন্য। লাঞ্চ টাইমে ফোনটা বেজে ওঠে। ফোনের স্ক্রিনের দিকে না তাকিয়েই কোনোভাবে ফোনটা ধরে শুভ। হ্যাঁ, ঠিক আছো তো? জ্বর আর নেই তো? ওই পাশে একটা নিস্তব্ধতা। ফোনটা এবার ভালো করে দেখে শুভ। স্ক্রিনের নাম্বারটা অদ্রিজার নয়, আলাদা একটা নাম্বার। শুভ এবার ভারী গলায় বলে, হ্যাঁ, কে বলছেন? আসলে আমি একজনের ফোনের অপেক্ষা করছিলাম, তাই না দেখেই বলে ফেলেছিলাম। ওই পাশে নিস্তব্ধতা কেটে জিজ্ঞাসা করে, কেমন আছো শুভ? শুভ চমকে ওঠে, গলার স্বরটা যে খুব পরিচিত। কোনোভাবে নিজেকে সামলে নিয়ে বলে, কেয়া, এতদিন পর হঠাৎ ফোন করলে, সব ঠিক আছে তো? হ্যাঁ, সব ঠিক আছে। একবার দেখা করতে পারবে শুভ? কিন্তু কেন? কি কথা আছে এখানে বলো। সব কথা ফোনে হবে না, দেখা করাটা খুব দরকার। কেয়ার গলাটা খুব করুণ মনে হলো শুভর, তাই কিছু না ভেবেই দেখা করার জন্য হ্যাঁ বলে দিল। একটা রেস্টুরেন্টে দেখা করবে বলে ঠিক করলো। অফিস থেকে বাড়িতে ফিরে তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে বেরিয়ে গেল। শুভর মা অবশ্য একটু জোর গলায় বলেছিল, অদ্রিজার জ্বর ছেড়েছে, পারলে একবার দেখা করে আসিস। কথাটা শুভর কানে গেলেও কোনো কিছু না বলেই বাইরে বেরিয়ে গেল। অনেকদিন পর কেয়ার সাথে দেখা, বেশ গৃহিণী হয়ে উঠেছে। শরীর মুখে তার ছাপ স্পষ্ট। কেয়াও যেন এই শুভর সাথে আগের শুভকে মেলাতে পারছে না। আগের থেকে আরও স্মার্ট, আরও হ্যান্ডসাম লাগছে দেখতে। কিছুক্ষণ পর নীরবতা ভেঙে শুভই আগে জিজ্ঞাসা করল, কি দরকার এবার বলো? সেরকম কিছু না, চাকরি তো পেয়েছ, বিয়ে করনি কেন? করব, তবে আগে আরও একটু জীবনটা গুছিয়ে নিই। শুভর উত্তরে খুশি হলো না কেয়া। ও ভেবেছিল শুভ হয়তো বলবে ওকে ছাড়া সে ভালো নেই, কিন্তু শুভ তো বেশ ভালোই আছে ওকে ছাড়া। আবারও কেয়া বলল, আমাকে একেবারে ভুলে গেছো? না তো, অনেক কিছুই মনে আছে আমার। তাহলে চলো না শুভ, আমরা আবার আগের মতো হয়ে যাই। মানে কি বলতে চাও তুমি? আমি বলতে চাইছি আমরা যদি আবার লুকিয়ে সম্পর্ক রাখি।
লুকিয়ে মানে অবৈধ? স্বামী তার মানে সুখী করতে পারেনি? ঠিক তা নয়, সুখী করার ব্যাপার নয়। আমি ভাবলাম। কি ভাবলে? তুমি আবার আমাকে নাচাবে আর আমি নাচবো? তা নয় শুভ, তুমি ভুল ভাবছ। আমি কিছু ভুল ভাবছি না। তোমার মতো মেয়েরা কোনো কিছুতেই সুখী হয় না। আসলে কোনো অভাবে নয়, এটা একটা স্বভাব তোমাদের। ভেবেছিলাম সুখে আছো স্বামী সংসার নিয়ে, তাই সবসময় ঈশ্বরের কাছে তোমার ভালো চেয়ে এসেছি, কিন্তু তোমরা সহজে সন্তুষ্ট হতে পারো না। আর হ্যাঁ, একটু আগে জিজ্ঞাসা করছিলে না যে তোমাকে ভুলে গেছি কি না? না, আমি ভুলিনি। আজও তোমার বেইমানি আর অবহেলাগুলোকে যত্ন করে রেখে দিয়েছি, যা আমাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। নিজেকে বদলাও কেয়া, স্বামী নিয়ে সুখে সংসার করো। এক নাগাড়ে কথাগুলো বলে শুভ রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো। সন্ধে ঘনিয়ে এসেছে। এই অন্ধকার আর ভালো লাগছে না শুভর। অথচ এতদিন এই অন্ধকারটাতেই ডুবে থাকত শুভ। একটা নেশার মতো ছিল তার কাছে, কিন্তু আজ একটু আলোর সন্ধান পেতে চাইছে। দম বন্ধ হয়ে আসছে তার। নিজের অজান্তেই চোখ দিয়ে নোনতা জলের ধারা বয়ে আসছে। তা এতক্ষণ খেয়াল করেনি শুভ। আজ অনেক দিন পর সব অপমানের বদলা নিতে পারল সে। তবুও বারবার মন চেয়েছে কেয়া ভালো থাকুক। হাঁটতে হাঁটতে অনেকটা পথ পার হয়েছে। এই রাস্তাটাই কোনোদিন আসবে বলে ভাবেনি শুভ। সবসময় এই গলির মোড়টা একটু এড়িয়ে যেতে চাইতো, কিন্তু আজ এই জায়গাটা ছেড়ে শুভর যেতে মন চাইছে না। পকেট থেকে ফোনটা বের করে সেভ করা রাখা নাম্বারটায় ফোন করলো সে। শুভর ফোন দেখে অদ্রিজা অবাক। এই প্রথমবার শুভ অদ্রিজাকে নিজে থেকে ফোন করলো। হ্যাঁ শুভ, সব ঠিক আছে তো? শরীর কেমন এখন? হ্যাঁ ঠিক আছি, জ্বর আর নেই। কিন্তু তুমি এখন ফোন করলে? কোনোদিন তো নিজে থেকে ফোন করোনি। সব ঠিক আছে তো? তোমাদের পাড়ার গলির মোড়ে দাঁড়িয়ে আছি, ফুচকা খাবে তো এসো। তুমি পাড়ার গলির মোড়ে ফুচকা? সব ঠিক আছে তো শুভ? তাড়াতাড়ি এসো, অপেক্ষা করছি। অদ্রিজা কোনো রকমে তাড়াতাড়ি রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। কদিনের জ্বরে মেয়েটা বড় দুর্বল হয়ে গেছে। সামনে আসতেই শুভ বুঝতে পারল। কি হয়েছে শুভ, হঠাৎ তুমি এখানে? আমি তোমাকে কোনোদিন অপশনে খুঁজিনি। আজ সমস্ত মোহ মায়া কাটিয়ে তোমার কাছে এসেছি অদ্রিজা। আমায় একটু আলো দিতে পারবে? ভালোবেসে জীবনটা গুছিয়ে দিতে পারবে? আমি আজীবন তোমায় ভালোবেসে যাব, আর কোনোদিন রেগে কথা বলবো না। চোখের জল লুকিয়ে অদ্রিজা জড়িয়ে ধরল শুভকে। মনে মনে কথা দিল অদ্রিজা, সে সারা জীবন এইভাবেই আগলে রাখবে শুভকে।
বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। লেখা মৌসুমী হাজরা, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।